তো এটা হচ্ছে রথতলা। তো প্রত্যেক বছরের মতো এই বছরও রথের কাজ শুরু, আর অল্প কদিন বাকি, লাস্ট মুহূর্তের প্রস্তুতি চলছে। এবারও সে প্রত্যেক বছরের মতো বড় রথ করছে এখানে। ভিতরে দেখায় লাস্ট মুহূর্তের প্রস্তুতি। এই যে তো লাস্ট মুহূর্তের প্রস্তুতি চলছে। এবার 27 তারিখ তো রথ হবে না? এগুলো কি উপরে, ওইগুলো কি রথের উপরে বসানোর জন্য? এবার কি এক্সট্রা স্পেশাল কিছু করছে কি আগের মতো, গতবারের মতো? গতবারে তো মনে হয় পুরীর ওখান থেকে মনে হয় এসেছিল মনে হয় না, পুরী জগন্নাথ দেবকে ওখান থেকে এসেছিল কিছু।
শোনো, তোমার বাড়ি কোথায়?
তো এবার বেলঘরিয়ার রথ হচ্ছে কত ফুট হচ্ছে কাকু?
35 ফুট।
35 ফুট। আর গত বছর কত ছিল? ওরকমই ছিল, 35 ফুটই ছিল। আর 27 তারিখ রথের দিন, আর 8-এ কত লাস্ট কত দিনও থাকছে এটা? ওই এক সপ্তাহ থাকবে মনে হয় না? এক সপ্তাহ থাকবে, 5 তারিখ পর্যন্ত। তো লাস্ট মুহূর্তের প্রস্তুতি চলছে।
কিন্তু হ্যাঁ, এখানে আসা হয় সন্ধ্যে 6টা 6:30।
আচ্ছা, 1 তারিখ হ্যাঁ,
স্কুল থেকে। কমল গোপাল দাস প্রভু আসছে।
আচ্ছা, আগেরবার তো ওই যে ঢাকি বাজাতো উনিও এসেছিল জি বাংলায়।
শোনো, কমল গোপাল দাস প্রভু আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু ভিতর দিকে একটু নিয়ে নিই লাস্ট শেষ মুহূর্তের প্রস্তুতিটা।
সারা।
এই যে তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি বেলঘরিয়ার স্থায়ী জগন্নাথ মন্দির, মানে সারা বছরই এখানে থাকে, কিন্তু যখনই রথের সময় শুধুমাত্র এখান থেকে রথতলা থেকে টেনে নিয়ে গিয়ে ওইদিকে নিয়ে যাওয়া হয়। তো এই জগন্নাথ মন্দিরে একটা শিব মন্দিরও আছে। এটা হচ্ছে স্থায়ী জগন্নাথ মন্দির। এটা হচ্ছে ভোগের ঘর। এই যে, এই যে।
আর এটা হচ্ছে স্থায়ী স্থায়ী জগন্নাথ মন্দির। তো প্রত্যেক বছরের মতো এবছরও এখানে বড় করে রথের মেলা হবে। তো তোমরা সবাই এসো, ভালো লাগবে। আর কি বলবো, জয় জগন্নাথ। আর এটা হচ্ছে অফিস কার্যালয়, রথের কাজ চলছে, ভিতরেও অফিসিয়াল কাজ, বাইরে হচ্ছে ফিনিশিং এর কাজ। তো 35 ফুট রথ। তো সবাইকে বলবো অবশ্যই আসো বেলঘরিয়ার রথের মেলা, প্রত্যেক বছরের মতো এবছরও হবে। এবারও 35 ফুট রথ হচ্ছে, 27 তারিখ হবে রথযাত্রা। তো আর 5 তারিখ প্রায় শেষ হচ্ছে। তো তোমরা সবাই এসো। জয় জগন্নাথ।